এই পার্কে তো প্রেমিক প্রেমিকারা আসে প্রেম করতে, তুই আমাকে এই পার্কে কেন নিয়ে এসেছিস? আমার সাথে প্রেম করবি নাকি?
পাগল হয়ে গেছিস নাকি? দুনিয়াতে কি মেয়ের অভাব পড়েছে? তোর সাথে প্রেম করতে যাব কেন?
হাহ, আমি এতটাও খারাপ না, একটু মোটা হতে পারি কিন্তু দেখতে কিন্তু সুন্দরী, চাইলে প্রেম করতে পারিস।
আরে আমার কথাটা তো আগে শোন। আমি তো তোকে খারাপ বলিনি, তুই অবশ্যই অনেক সুন্দরী, কিন্তু আমি তো এখানে অন্য কথা বলার জন্য তোকে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি বলতে চাস বল। এমন কি গোপন কথা বলতে চাস যে জন্য এত নির্জন জায়গায় নিয়ে এসেছিস?
নূপুর আমাকে প্রপোজ করেছে, কাল কলেজ শেষে আমাকে দেখা করতে বলেছে। এখন কি করব কিছুই বুঝতে পারছি না।
এই খবর? নূপুর তোকে প্রপোজ করেছে? এজন্যই তো বললি দুনিয়াতে মেয়ের অভাব নেই, আমার সাথে প্রেম করবি না হ্যান ত্যান। সুন্দরী গার্লফ্রেন্ড পেয়েছিস তো, তাই মোটা বান্ধবীকে ভুলে গেছিস।
আরে আজব, নূপুর আমার গার্লফ্রেন্ড হলো কিভাবে? আমি বলেছি নূপুর আমাকে প্রপোজ করেছে, কিন্তু আমি তো এটা বলিনি যে আমিও নূপুরকে ভালোবাসি।
মানে কি? নূপুরের মতো গার্লফ্রেন্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার। তোর কপাল ভালো নূপুর তোকে প্রপোজ করেছে। ওর সাথে প্রেম করার জন্য ছেলেরা পাগল।
আমি জানি নূপুরের সাথে সবাই প্রেম করতে চায়, কিন্তু আমি তো নূপুরের সাথে প্রেম করতে চাই না। আমি তো নূপুরকে ভালোবাসি না, আমি তো তোকে ভালোবাসি।
মজা করছিস আমার সাথে, তাই না? কিন্তু এই রাতের বেলা এখানে ডেকে এনে মজা করাটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। তুই যেভাবে আমাকে দেখা করতে বলেছিলি, ভেবেছিলাম কোনো ঘটনা যেন ঘটে গেছে।
বিশ্বাস কর, আমি তোর সাথে মজা করছি না, আমি তোকে সত্যিই অনেক ভালোবাসি। নূপুর আমাকে প্রপোজ করার পরে ওকেও আমি এটাই বলেছি, আমি তোকে ভালোবাসি।
তোর কথা শুনে আমি সোজা হয়ে দাঁড়িয়ে আছি। নূপুরের মতো মেয়েকে বাদ দিয়ে তুই আমাকে কিভাবে ভালোবাসিস সেটাই ভাবছি।
এখন কিন্তু তুই আমার সাথে মজা করছিস। আমি তোর সাথে একটা সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলছি, তুই কি বুঝতে পারছিস?
বুঝতে পারছি, অনেক সিরিয়াস কথা বলছিস। যাই হোক, নূপুর কি বলল? তুই যখন ওকে বললি তুই আমাকে ভালোবাসিস, তখন কি ও হাসতে হাসতে অজ্ঞান হয়ে গিয়েছিল?
নূপুর বলেছে ও তোকে দেখে নেবে। আমি ওকে রিজেক্ট করে তোকে ভালোবাসবো, এটা নাকি ও কখনো মেনে নিবে না। আমার মনে হয় নূপুর তোর কোনো ক্ষতি করতে পারে, তুই একটু সাবধানে থাকিস।
বুঝলাম, আমাকে এখন অনেক সাবধানে থাকতে হবে। চার পাঁচজন বডিগার্ড সাথে নিয়ে ঘুরতে হবে। তুই পারিসও বটে। নূপুর রাগের মাথায় কি না কি বলেছে, সেই জন্য এত ভয় পাওয়ার কি আছে?
তুই বুঝবি না, ভালোবাসার মানুষের জন্য ভয়টা একটু বেশিই লাগে। তুই প্লিজ একটু সাবধানে থাকিস। আমি তোকে হারাতে চাই না, সারা জীবন তোকে আমার পাশে চাই।
তোর কথা শেষ হয়েছে? রাত প্রায় দশটা বেজে গেছে, এখন যদি বাসায় না যাই তাহলে আমার বারোটা বেজে যাবে।
তুই আমার পাশে থাকলেই সময় অনেক তাড়াতাড়ি চলে যায়। চল তোকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
তোমার কথা অনেক মনে পড়ছিল, তাই তোমাকে ফোন দিলাম। কি করছো আকাশ?
রাত দুইটা বাজে মানুষ যা করে আমিও সেটাই করছিলাম, ঘুমাচ্ছিলাম, কিন্তু তুমি ফোন দেয়াতে ঘুমটা ভেঙে গেল।
অসময়ে ফোন করে তোমাকে বিরক্ত করলাম, কিন্তু আমি যে ঘুমোতে পারছি না, বারবার তোমার কথা মনে পড়ছে। আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না যে তোমাকে আমার জীবনে পাবো না।
দেখো নূপুর, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না। তাছাড়া কলেজের হাজারো ছেলে তোমার বয়ফ্রেন্ড হওয়ার জন্য এক পায়ে রাজি, তাহলে তুমি কেন আমার পেছনে সময় নষ্ট করছো?
ভালোবাসার মানুষের সাথে কাটানোর সময় কখনো নষ্ট হয় না। তাছাড়া তুমি সবার চেয়ে আলাদা। সব ছেলেই আমার সাথে প্রেম করতে চায়, কিন্তু তুমি আমার থেকে দূরে থাকতে চাও, তাই আমি তোমার প্রতি আরো বেশি আকর্ষিত হচ্ছি।
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু আমার কিছুই করার নেই। আমি তোমার বয়ফ্রেন্ড হতে পারবো না। প্লিজ আমার পেছনে তোমার সময় নষ্ট করো না। তুমি অন্য কাউকে খুঁজে নাও, এতে আমারও ভালো হবে আর তুমিও ভালো থাকবে।
কিন্তু তোমাকে ছাড়া আমি ভালো থাকতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি আকাশ। তুমি কেন আমার হৃদয়ের কথা বুঝতে পারছো না? আমার এই ভাঙা হৃদয় তোমার ভালোবাসা পেতে চাইছে।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, আমি ইভাকে ভালোবাসি। ইভা আমার অনেক পুরানো বন্ধু। আমার বিপদে আপদে সব সময় ইভা আমার পাশে ছিল। ওকে ছাড়া আমি এক মুহূর্তও ভাবতে পারি না।
আমিও তো তোমাকে ছাড়া একটা মুহূর্তও ভাবতে পারি না। যখন তুমি বলেছ তুমি ইভাকে ভালোবাসো, তখন থেকে আমার মনে হচ্ছে আমার দুনিয়াটাই অন্ধকার হয়ে গেছে। আমার অন্ধকার দুনিয়াটা আলোকিত করার জন্য তোমার ভালোবাসা অনেক প্রয়োজন আকাশ।
জানি না কিভাবে বললে তুমি বুঝবে, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আমি কখনো তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ আমার হৃদয়ে ইভার নাম লেখা আছে।
আমার ভালোবাসা দিয়ে তোমাকে আমি জয় করব। আমার ভালোবাসা দিয়ে তোমার হৃদয় থেকে ইভা নামটা মুছে দিব।
নূপুর যে কি বলল কিছুই বুঝলাম না। বুঝতে পারছি না ও কি করতে চাইছে। এর আগেও ও বলেছিল ইভাকে আমার থেকে দূরে সরিয়ে দিবে, আবার এখনও বলল আমার হৃদয় থেকে ইভার নাম মুছে দিবে।
আমি অনেকভাবেই চেষ্টা করেছি, কিন্তু আকাশ কিছুতেই রাজি হচ্ছে না। আকাশের একটাই কথা, ও শুধুমাত্র তোমাকে ভালোবাসে।
ভুলটা আমারই হয়েছিল। আগেই যদি আমি আকাশের থেকে দূরে চলে যেতাম তাহলে আমার প্রতি আকাশের ভালোবাসাটা এতটা গভীর হতো না।
একটা ছেলে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু তুমি ওই ছেলেটাকে অন্য একটা মেয়ের হাতে তুলে দিতে চাও। ব্যাপারটা আমি এখনো বুঝতে পারছি না। আমি মানছি যে আমি আকাশকে ভালোবাসি, কিন্তু এটাও তো সত্যি যে তুমিও আকাশকে ভালোবাসো।
এটা ঠিক যে আমি আকাশকে ভালোবাসি, কিন্তু আমার সম্পর্কে সবকিছু জানার পরে আকাশ অনেক কষ্ট পাবে। তাই আমি যখন জানতে পেরেছি যে তুমি আকাশকে ভালোবাসো, তখন থেকেই আমি চেষ্টা করছি তোমার সাথে আকাশকে মিলিয়ে দিতে, কিন্তু আকাশ তো কোনোভাবেই তোমার ভালোবাসা মেনে নিতে চাইছে না।
আমার মনে হচ্ছে আকাশ কখনোই আমার ভালোবাসা গ্রহণ করবে না, কারণ আকাশের হৃদয়ে তোমার নাম লেখা আছে। সেই নাম মুছে দেওয়া আমার পক্ষে সম্ভব না। তবে আমার অনেক জানতে ইচ্ছে হচ্ছে, তুমি আকাশকে ভালোবাসার পরেও কেন তোমাদের সম্পর্কটা এগিয়ে নিতে চাইছো না?
আমি চাইলেও কখনো আকাশের সাথে আমার বন্ধুত্বের সম্পর্কটা ভালোবাসার সম্পর্কে পরিণত করতে পারবো না, কারণ আমি একটা নষ্ট মেয়ে। আমার মতো নষ্ট মেয়ে কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না। তাছাড়া আকাশ যদি আমার ব্যাপারে সবকিছু জানতে পারে তাহলে আকাশ নিজেই আমাকে ঘৃণা করতে শুরু করবে।
আমি কিন্তু এখনো বুঝতে পারছি না কেন তুমি আকাশের থেকে দূরে চলে যেতে চাইছো। তোমার জীবনে এমন কি ঘটনা ঘটেছে যেটা জানতে পারলে আকাশ ঘৃণা করবে? তোমার যদি সমস্যা না থাকে তাহলে আমাকে কি বলা যাবে?
টাকার বিনিময়ে আমার শরীরটাকে বিক্রি করি আমি। টাকার লোভে আমি এই নোংরা পথে এসেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি এই পথটা কতটা খারাপ। এতদিন আমি মনে করতাম টাকা ছাড়া বেঁচে থাকা যায় না, কিন্তু এখন বুঝতে পারছি টাকা ছাড়া বেঁচে থাকা যায়, কিন্তু সম্মান ছাড়া বেঁচে থাকা যায় না।
জানি না কি বলে তোমাকে সান্ত্বনা দেব, কিন্তু আমি এটা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে আকাশ যদি তোমার ব্যাপারে জানতে পারে তাহলে অনেক খারাপ কিছু একটা হয়ে যাবে। আকাশ এসব সহ্য করতে পারবে না। ও যখন জানতে পারবে যে ওর ভালোবাসার মানুষ ইভা টাকার বিনিময়ে নিজের শরীর বিক্রি করে, তাহলে ও সেটা মেনে নিতে পারবে না।
আমি সবসময় চাই আকাশ ভালো থাকুক, তাই আকাশকে তোমার সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আকাশ যদি আমাকে ভুলে তোমার কাছে চলে যায় তাহলে অনেক ভালো থাকবে। আমার মতো নষ্ট মেয়ের সাথে কেউই ভালো থাকবে না। আর আমি চাইলেও আমার এসব নোংরা কাজ ছেড়ে দিতে পারবো না, কারণ এইসব কাজ শুরু করা অনেক সহজ, কিন্তু ছেড়ে দেওয়া একেবারেই অসম্ভব।
আমি যদি আগে তোর জীবনের এই সত্যি ঘটনাটা জানতাম তাহলে কখনোই তোকে আমার হৃদয়ে জায়গা দিতাম না। ভালোই হয়েছে নূপুর আমাকে এখানে আসতে বলেছিল, নয়তো আমি সত্যি ঘটনাটা কখনো জানতে পারতাম না।
আমাকে বিশ্বাস করো আকাশ, আমি তোকে অনেকবার বলতে চেয়েছিলাম যে আমি একটা নষ্ট মেয়ে, কিন্তু আমি বলতে পারিনি, কারণ আমি ভয় পেতাম যদি আমার নোংরা কাজের কথা জানতে পারিস তাহলে তুই আমার থেকে দূরে সরে যাবি। আমি তোকে অনেক ভালোবাসি আকাশ, তাই আমি চেয়েছিলাম বন্ধু হয়ে সবসময় তোর পাশে থাকতে।
তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমার তো লজ্জা লাগছে এটা ভেবে যে তোর মতো একটা মেয়েকে আমি ভালোবেসেছিলাম।
আমাকে মাফ করে দে আকাশ, দয়া করে আমাকে ভুল বুঝিস না। আমি খারাপ মেয়ে হতে পারি, কিন্তু আমার হৃদয়ে তোর জন্য যে ভালোবাসা আছে সেটা মিথ্যে না। তুই আমাকে ঘৃণা করবি সেই ভয়ে আমি তোকে কখনো আমার জীবনের নোংরা সত্যি কথাগুলো বলিনি। তোর থেকে পাওয়া ঘৃণা নিয়ে আমি বেঁচে থাকতে পারবো না। দয়া করে আমাকে দূরে ঠেলে দিস না আকাশ, দয়া করে আমাকে মাফ করে দে।
নূপুর, তুমি কি এখানে দাঁড়িয়ে থেকে এই বাজে মেয়েটার কথা শুনবে? ভবিষ্যতে যদি কোনোদিন তুমি এই বাজে মেয়েটার সাথে কোনো যোগাযোগ করো, সেদিন আমি তোমার সাথে ব্রেকআপ করে ফেলবো। আশা করি কথাটা তোমার মনে থাকবে। আর আমি তোমাকে এই ফালতু মেয়েটার সামনেই প্রপোজ করব। ওকে আমি দেখিয়ে দিতে চাই যে আমার জীবনে ওর মতো খারাপ মেয়ের কোনো জায়গা নেই। আজকে থেকে তুমি আমার গার্লফ্রেন্ড। আজকে থেকে আমার হৃদয়ে শুধুমাত্র তোমার নাম লেখা থাকবে। আজকে থেকে আমার সবটুকু ভালোবাসা শুধুমাত্র তোমার জন্য। তুমি ছাড়া অন্য কোনো মেয়ের জায়গা নেই আমার জীবনে। আমি তোমাকে ভালোবাসি নূপুর।
জানি না তুই নূপুরকে সত্যিই ভালোবাসিস নাকি আমাকে কষ্ট দেওয়ার জন্য নূপুরকে ভালোবাসার অভিনয় করলি। জানি না কখনো আমি তোর ভালোবাসা পাবো কিনা, তবে আমি তো এটাই চেয়েছিলাম। ভালো থাকিস আকাশ, এই বাজে মেয়েটা আর কোনো দিন তোর সামনে আসবে না।